হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেকটা ভালো আছেন। আমি অনেকটা ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের ফজরের পরে যে 5টা ট্রেন যায়, ট্রেনটি এই মুহূর্তে যাচ্ছে। আর আমি এই মুহূর্তে আমার নিজের কর্মস্থলে যাওয়ার জন্য হেঁটে হেঁটে কিছু পথ পাড়ি দিচ্ছি, গাড়ি দিয়ে যাব। তো আসলে ভিডিওর কারণটা হচ্ছে এটাই, নিজের জীবনে সুখ শান্তি পেতে হলে অনেক কিছু ত্যাগ করতে হয়। আরামের ঘুম, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, সকলকে কিছুটা ত্যাগ করতে হয়। এই ত্যাগের বিনিময়ে তোমার সফলতা আসবে। আজকের এই দিনটা আসলে শুধু এই দিনটা নয়, প্রায় দিনটাই একই টাইমে এইভাবে আরামের ঘুমকে হারাম করে উঠে অনেকটা কষ্ট চালিয়ে যাই। আসলে আমি এই মুহূর্তে উঠছি, আসলে সবাই ঘুমিয়ে আছে। তো আমার এই মুহূর্তে কর্মস্থলে যাওয়ার জন্য আমি যাচ্ছি। আসলে আপনারা আমার আশেপাশে দেখলেই বুঝতে পারতেছেন যে এখন কী অবস্থা এবং কেমন, কয়টা হবে বাজে, আপনারা বলতে আর মনে করলে বুঝতে পারবেন। রাস্তাতে কোনো মানুষ নেই, শুধু একমাত্র আমি একা হেঁটে হেঁটে যাচ্ছি। এছাড়া এই মুহূর্তে একটা আমাদের আশেপাশে কোনো ধরনের জীবজন্তু আমি দেখতে পাচ্ছি না। তো আসলে আজকে এই ভিডিওটা করার একটি কারণ, কারণ কষ্ট ছাড়া কোনোদিন না মিষ্টি পাওয়া যায় না, এটা শিওর। আর তুমি যদি একটু হালাল কোনো কিছু ইনকাম করতে চাও, হালাল পথে তুমি চলতে চাও, তাহলে তোমার কিছু কষ্ট হবে। তোমার হালাল ইনকাম করতে গেলে কষ্ট হবে, কারণ হালাল পথে কষ্ট আছে। এই কষ্টটা তোমার না, শুধু সবার ক্ষেত্রে। আল্লাহ মানুষকে কষ্ট দেন কেন জানো? যাতে তুমি কষ্টটা করে কি টিকে রাখতে পারবা কি না, সেটা পরীক্ষা করার জন্য। কিন্তু হারাম পথে অনেকভাবে টাকা ইনকাম করা যায়, কিন্তু আপনি হালাল পথে যত ইনকাম করেন না কেন, কখনো শান্তি খুঁজে পাবেন না। হারাম পথে কোনো শান্তি পাওয়া যায় না, এটা আমরা সবাই জানি। হয়তো হালাল পথে ইনকাম করা বেশি যেতে পারে, বাট শান্তি খুঁজে পাবেন না। শান্তি দেওয়ার মালিক শুধু একমাত্র আল্লাহ, এবং হালাল পথে শান্তি। হালাল পথে রুজি করার জন্য আজকে এটা সকালবেলায় ভোরে কিসের ঠান্ডা আর কিসের গরম, আসলে কোনো কিছু না চিন্তা করে নিজের কষ্ট চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায়তা করেন একদিন সফলতা আসবে, একদিন সফলতা ইনশাআল্লাহ আসবে। বারবার যখন তুমি ব্যর্থ হবে তাহলে বুঝে নিও সফলতা তোমার কাছে অতি শীঘ্রই ধরা দেবে। সফলতা পেয়ে পাচ্ছি না, দেখেও দেখতে পারছি না, ইনশাআল্লাহ সফলতা একদিন হাতের মুড়ে এসে ঘুরবে আমার মনে হয়, আর চলে আসবে ইনশাল্লাহ। কষ্ট চালিয়ে যাচ্ছে, সফলতা ইনশাল্লাহ আসবে। সফলতার প্রতিষ্ঠানে এক নম্বর আমার হচ্ছে এই যে আমাদের প্রাতিষ্ঠানিক, তো এইভাবে চালিয়ে যাচ্ছি জীবনের কষ্টটা, এই প্রাতিষ্ঠানিক কষ্ট করে যাচ্ছি সকলের পিছিয়ে। সকলে দোয়া করবেন যাতে আমার এই সফলতা, আমাদের এই কামিয়াবিটা যাতে পূর্ণ হয়, আশা করি পূর্ণ হবে। সকলে দোয়া করবেন। আর আজকের ভিডিও করার মাধ্যমে আসলে এত সকালবেলা যাচ্ছি ঠান্ডা ঠান্ডায়, ভাবলাম যে এরকমভাবে কোনো কথা বলা হয় না, তার জন্য একটা ভিডিও অনেকদিন পরে আবার দিয়ে দিই, যে সবাই অনেকে চায় যে আপনি কোথায় আছেন, কেমন আছেন। আসলে এরকমভাবে আমি বলতে পারি না কোথায় আছি, আসলে সময়ের প্রয়োজনে আমি ভিডিও দিতে পারি না। তো আপনারা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা যদি ভালো থাকেন আমিও ভালো। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশটা আবার আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এত কুয়াশার ভিড়ে আমি একা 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 আছি, আর কেউ নেই রাস্তাঘাটে, অনেকটাই মরুভূমি হয়ে আছে। যেদিকে দেখবেন সেদিকে শুধু কুয়াশার কুয়াশা।